আসসালামু আলাইকুম ভাইজান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। যে কমেন্টগুলো বা যে কোয়েশ্চেনগুলো আমার কাছে আসে, সব থেকে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কমেন্ট হচ্ছে আজকের এই কমেন্টটা। এক বড় ভাই আমাকে কমেন্ট করছেন, ভাইয়া আমি মালয়েশিয়াতে বিয়ে করেছি কিন্তু এখনও মালয়েশিয়াতে দাফতার করতে পারিনি। আপনি জানলে অবাক হবেন, 2018 সালে উনি বিয়ে করছেন, বাট এখনও মালয়েশিয়াতে 6 বছর পর্যন্ত হয়ে গেছে, এখনও দাফতার করতে পারেনি। কারণটা হচ্ছে উনি বিয়ে করছে থাইল্যান্ডে। আমরা জানি বাঙালিরা অনেক দেশে যে বিয়ে করে, অনেকভাবে বিয়ে করে এসে অনেকভাবে দাফতার করে আইসি এই সেই বকর চক্কর অনেক কিছু ওরা পেয়ে ফেলে। বাট কাজে আসুন, কথায় আসুন, বাস্তবে আসুন, বাস্তবতা কেমন দেখুন। আমার কাছে এ পর্যন্ত অনেক বড় ভাই, অনেক, আমি সবার ছোট ভাই, আমি মানে আমার থেকে ছোট কেউ হবে না, আমি সবার ছোট। অনেক বড় ভাই আমার সাথে কথা বলছে কিভাবে কি করতে হবে। আমি যতটুকু সম্ভব আমার দ্বারাতে আমি এ পর্যন্ত যতটুকু করেছি, আমি চেষ্টা করি আমি সবাইকে ভালো উপদেশ দেওয়ার জন্যে, যতটুকু পারবো ঠিক ততটুকু দিব। যাই হোক, আমরা কথায় আসি। এই দেখুন ভাই, আমি আপনার স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি যে ভাইয়ের সমস্যাগুলো বা কি কি। ভাই বলছে যে ভাই আমি মালয়েশিয়াতে বিয়ে করেছি, এখনও মালয়েশিয়াতে দাফতার করতে পারিনি। তারপরে আমরা যাই, ভিতরে যাই। এখন এরপর আমি আবার কমেন্ট করেছি জাওয়াজে সাবমিট করতে পারিনি, কারণ ওনার কাজের ভিসা। আমরা জানি কাজের ভিসা মালয়েশিয়াতে বিয়ে করা যায় না, কাজের ভিসাতে মালয়েশিয়াতে বিয়ে করা যাবে না, 100% শিওর। তারপর আর আমি বিয়ে করেছিলাম 2018 সালে থাইল্যান্ড থেকে, সুরাত কনসিলার পাই নাই থাইল্যান্ড থেকে তখন। তো থাইল্যান্ডে বিয়ে করলে সুরাত কনসিলার পাওয়া যায় না, বা পেলে অনেক ঝামেলা হয়, ডকুমেন্টস ফুলফিল থাকে না থাইল্যান্ডের, অনেক সমস্যা হচ্ছে থাইল্যান্ডের বিয়েটা ইলিগেল। আপনারা যারা বিয়ে করতে চান অবশ্যই মাস্ট বি আপনারা আপনার নিজের দেশে আসবেন, ভিসা ক্যান্সেল করে আসবেন। আর আপনারা যখন আসবেন তখন আপনার ওয়াইফকে বলবেন, ফিয়ান্সিকে বলবেন আপনার পারমিশন কাউইন কেলুয়ার নিগারা পারমিশন নিয়ে আসতে, যে কেলুয়ার নিগারা আপনার দেশের বাইরে, ওর দেশের বাইরে, বাংলাদেশি হোক, ইন্ডিয়ান হোক, পাকিস্তানি হোক, ওই অন্য একটা দেশের লোকেকে বিয়ে করতে চাচ্ছে, সেজন্য পারমিশন চাচ্ছি যে আমি আমার দেশ থেকে বের হয়ে আমি অন্য একটা দেশের মানুষের সাথে বিয়ে করব, সেজন্য একটা পারমিশন আছে। সেই পারমিশনের মেয়াদ থাকবে আপনার 3 মাস।
সো এগুলো কাইন্ডলি সবাই ফলো করবেন। অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও, আপনারা সবাই দেখবেন, সবাই শেয়ার করে দিবেন। অনেকের সমস্যা, অনেকেই এই সমস্যাটা ভুগছে যে আমি কোথায় বিয়ে করব, কি বিয়ে করব, কিভাবে বিয়ে করব, কি কি ডকুমেন্টস লাগবে এবং কোথায় গেলে সুবিধা হবে, শর্টকাট হবে। শর্টকাট নাই, শর্টকাট নাই মালয়েশিয়াতে। এখন মালয়েশিয়া বিয়ে করা এত সহজ না। আপনার মোটামুটি 6 মাস থেকে 1 বছর আপনাকে ইয়ে করতে হবে, মালয়েশিয়া বাইরে থাকতে হবে। যদি সিস্টেম না বোঝেন তাহলে আপনাকে 1 বছর আপনার ওয়েট করতে হবে ভিসা চেঞ্জ করার জন্যে। অনেক ঝামেলা। আপনারা স্টেপ বাই স্টেপ আসুন, মালয়েশিয়ার ল কী বলে ওইগুলা ফলো করেন, ইনশাল্লাহ সমস্যা হবে না। আর আমি যতটুকু পারি আমার এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে সাহায্য করব। কমেন্ট যে যারা করবেন আমি ট্রাই করব। আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে কল দেন, আমি কল পিক আপ করতে না পারলেও আমি ভয়েস করি বা SMS করি, বাট আমি এখন থেকে ট্রাই করবো যে আপনার প্রত্যেকটা আপনাদের কমেন্ট আমি পার্সোনালভাবে রিপ্লাই করার। এখন উনি ভাইয়ের সাথে আমি কথা বলবো ইনশাল্লাহ। এখন ভাই বলতেছে যে আমি এখন নতুন করে বাংলাদেশে গিয়ে বিয়ে করতে চাই, কেমন করে বিয়ে করতে হয় এখন এবং আমাকে কি কি করতে হবে। এখন যদি উনি বাংলাদেশে যে বিয়ে করতে হয় তাহলে ভাবুন, একবার বিয়ে করছে আবার এখন বিয়ে করতে হচ্ছে ডকুমেন্টসের জন্য, 6 বছর আগে বিয়ে করার পরে এই অবস্থা। যাই হোক, ভাইয়ের সাথে আমি কথা বলবো আর কি কি করতে হবে আমি আপনাদের সাথে, আপনাদেরকে নিয়ে, সবাইকে নিয়ে আমি আবার সুন্দর মতো একটি ভিডিও তৈরি করব যে নতুন করে বিয়ে করতে বা আবার সব কিছু শেষ করে বিয়ে করতে কি কি লাগবে, কি কি ডকুমেন্টস ফলো করতে হবে। ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন এবং ভাইয়ের জন্য দোয়া করবেন, যদি ওনার পদযাত্রা সহজ হয় এবং আমাদের সবার পদযাত্রা সহজ হয়। আসসালামু আলাইকুম। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, সবার জন্যে ভালো হবে ইনশাআল্লাহ। ভালো ভালো কিছু গুরুত্বপূর্ণ টপিক আমি এই চ্যানেলে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী ভিডিওতে।